চলে এলাম বাংলা ব্যাকরণের নতুন একটা এপিসোড নিয়ে। আজ আর কোনো কথা নয়, সরাসরি চলে যাব আজকের মেন আলোচনায়। প্রথম প্রশ্ন, সাপেক্ষ সর্বনাম বা অব্যয় ব্যবহার করে খণ্ডবাক্যগুলিকে যুক্ত করে একটি বাক্যে রূপান্তরিত করা হলে তাকে কি বলা হয়? বিষয়টা লক্ষ্য করুন, এখানে রয়েছে কি সাপেক্ষ সর্বনাম। আমরা সাপেক্ষ সর্বনাম কোনগুলোকে বলি? যে, সে, যিনি, তিনি, এই যে ব্যাপারগুলো থাকে, ব্যক্তি না বুঝিয়ে, মানে ব্যক্তির নাম না বুঝিয়ে তার পরিবর্তে যেগুলো ব্যবহার করা হয় তাকে বলা হয় সর্বনাম। তো সেই সর্বনামটা যখন সাপেক্ষভাবে থাকছে, অর্থাৎ যে, সে, যিনি, তিনি, এইগুলো যখন বোঝাবে, এগুলোকে বলা হচ্ছে সাপেক্ষ সর্বনাম বা অব্যয় ব্যবহার করে খণ্ডবাক্যগুলিকে যুক্ত করে একটি বাক্যে রূপান্তরিত করলে, অর্থাৎ দুই বা ততোধিক খণ্ডবাক্যকে পরস্পর এই সাপেক্ষ সর্বনাম দ্বারা যুক্ত করে একটি বাক্যে পরিণত করলে তাকে কি বলা হয়? তাকে কিন্তু বলা হয় জটিল বাক্য। অর্থাৎ যে বাক্যের মধ্যে যে, সে, যিনি, তিনি, এই যে সাপেক্ষ সর্বনাম বা অব্যয় লক্ষ্য করলে বা দেখতে পাই, তাহলে কিন্তু সেটা জটিল বাক্যের দিকে যাচ্ছে অপশানটা, বা জটিল বাক্য তাকে বলা হচ্ছে, সেটা কিন্তু আমাদের বুঝে নিতে হবে। নেক্সট, তোমায় নিয়ে বেড়াবে গান। উদাহরণটি লক্ষ্য করুন, এখানে কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য নাকি কর্মকর্তৃবাচ্য? দেখুন এখানে যেটা বলা হয়েছে একটু ভালোভাবে লক্ষ্য করতে হবে। ইনভার্টেড কমার মধ্যে রয়েছে তোমায় নিয়ে বেড়াবে গান, অর্থাৎ তোমাকে নিয়ে বেড়াবে কে? গান। গান তোমাকে নিয়ে বেড়াবে, অর্থাৎ এখানে কর্তাকে গান, সে তোমাকে নিয়ে বেড়াচ্ছে। উদাহরণটি তাহলে কোন দিকে যাচ্ছে? কর্তৃবাচ্যের দিকে, অর্থাৎ অপশান এ এখানে সঠিক উত্তর। তোমায় নিয়ে বেড়াবে গান, উদাহরণটি কর্তৃবাচ্যের। নেক্সট, গ্রহিষ্ণু প্রকৃতি প্রত্যয় করলে কি হয়? সঠিক উত্তর রয়েছে অপশান ডিতে, অর্থাৎ গ্রহ যোগ ইষ্ণু। হীরা এক মূল্যবান বস্তু, রেখাঙ্কিত পদটি যে ধরনের বিশেষ্য? দেখুন এখানে বলা হয়েছে হীরার নিচে আন্ডারলাইন করে দেওয়া রয়েছে এবং বলা হচ্ছে হীরা এক মূল্যবান বস্তু, অর্থাৎ রেখাঙ্কিত পদটি অর্থাৎ হীরা কি এখানে ব্যক্তিবাচক, সংজ্ঞাবাচক, বস্তুবাচক নাকি অবস্থাবাচক বিশেষ্য? অর্থাৎ দেখুন বিশেষ্য বলতে তো নাম বোঝায়, আর হীরা কি ব্যক্তিবাচক তো হবে না, তাই তো? পরিষ্কার কথা, কোনো অসুবিধে নেই, কেননা হীরা এখানে কিন্তু কোনো নাম বোঝাচ্ছে না, কোনো ব্যক্তির নাম বোঝাচ্ছে না। এখানে বলেছে হীরা এক মূল্যবান বস্তু বলে দিয়েছে। দেখুন এখানে কিন্তু আপনি পরিষ্কার বুঝতে পারছেন হীরা কিন্তু এখানে বস্তুবাচক বিশেষ্য। হীরা তো একটা বস্তু বোঝায়, সংজ্ঞা অনেকে এটার সঙ্গে মিলিয়ে ফেলবেন বা ভাববেন যে সংজ্ঞাবাচক বিশেষ্য, না, এটা কিন্তু বস্তুবাচক বিশেষ্য, অবস্থাবাচক তো হবে না। অর্থাৎ আপনারা কিন্তু সরাসরি ব্যক্তিবাচক আর অবস্থাবাচকটা কেটে দিচ্ছেন। আপনার এই দুটোর মধ্যে কিন্তু আপনাকে চুজ করে নিতে হবে কোনটি সঠিক উত্তর। সঠিক উত্তর হলো বস্তুবাচক বিশেষ্য। নেক্সট, বালিকার বয়স একাদশ পূর্ণ হয় নাই। এখানে হ ও অন্ত্যেষ্ঠ হয়ে গেছে, এটা বানানটা ভুল আছে, হয় হবে, কেমন? এই ওটা কাটা যাবে।
বেশ, এখানে একাদশের নিচে রেখাঙ্কিত করে দেওয়া রয়েছে। বলা হচ্ছে এই রেখাঙ্কিত পদটি যার উদাহরণ, বিশেষ্যের বিশেষণ, পূরণবাচক বিশেষণ, বিশেষণের বিশেষণ নাকি সংখ্যাবাচক বিশেষণ। দেখুন অনেকে কিন্তু এই সংখ্যাবাচক করে ফেলবেন, আর আরেকটা রয়েছে পূরণবাচক। এই দুটোর মধ্যে কিন্তু খুঁজে নিতে হবে। বিশেষ্যের বিশেষণ, বিশেষণের বিশেষণ এগুলো হবে না, এটা আমরা পরিষ্কার বুঝতে পারছি। পূরণবাচক বলতে যেটাতে পূর্ণ হচ্ছে। আর যদি বলতো একাদশ না বলে 11 বলা হতো, যদি বলা হতো তুমি আমায় 11 টাকা দাও, তাহলে কিন্তু হতো সংখ্যাবাচক বিশেষণ। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? যদি বলতো সে একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে বা একাদশ শ্রেণীর থেকে উত্তীর্ণ হতে পারে নাই, এই যে একাদশ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চদশ, এই যে ব্যাপারগুলো থাকে, অর্থাৎ 15 না বলে যদি বলা হয় পঞ্চদশ, তাহলে কিন্তু সেটা হয়ে যাচ্ছে পূরণবাচক বিশেষণ। আর যদি বলা হয় 15, তাহলে কিন্তু সেটা হয়ে যাবে সংখ্যাবাচক বিশেষণ। বিষয়টা আশা করি ক্লিয়ার করতে পেরেছি। আমার বিয়ের পর এক খুব মজার ঘটনা ঘটেছিল, এটি যে ধরনের ক্রিয়ার প্রকারের উদাহরণ। অর্থাৎ এখানে ক্রিয়ার কালটা এখানে চাওয়া হচ্ছে। দেখুন এখানে রয়েছে পুরাঘটিত অতীত, ঘটমান বর্তমান, নিত্যবৃত্ত অতীত, সামান্য অতীত। মানে সামান্য অতীত বলতে সাধারণ অতীত হিসেবেই থাকছে। নিত্যবৃত্ত অতীত, অতীতকালে কোনো ঘটনা নিয়মিত ঘটতো, নিত্য ঘটতো, তাহলে সেটা হতো নিত্যবৃত্ত অতীত। ঘটমান অতীত, অতীতে কোনো ঘটনা কিছুক্ষণ ধরে চলেছিল, রমা গান গাইছিল, অতীতের ঘটনা কিছুক্ষণ ঘটছিল। আমরা নদী তীরে নিয়মিত বেড়াতে যাইতাম, এটা নিয়মিত যেতাম, তাহলে স্বাভাবিকভাবে নিত্যবৃত্ত অতীত। এখানে বলা হয়েছে কি, আমার বিয়ের পর একটা খুব মজার ঘটনা ঘটেছিল। অতীতে দুটি কাজের মধ্যে যে ঘটনাটি আগে ঘটেছিল সেটা হয়ে যাচ্ছে কি পুরাঘটিত অতীত। স্বাভাবিকভাবে এখানে অপশান এ এখানে সঠিক উত্তর। নেক্সট, যত তার অবস্থা পড়তে লাগলো ততই তার শরীরের জোরও কমতে লাগলো। এখানে দেখুন আমরা একটু আগেই বলছিলাম সাপেক্ষ সর্বনাম হিসেবে যে সে যিনি তিনি থাকে। এখানে রয়েছে যত তত, আবার ঠিক একইভাবে থাকে যেমন তেমন, যখন তখন, এগুলো কিন্তু সাপেক্ষ। এবারে এখানে যেটা চাওয়া হয়েছে, যত তার অবস্থা পড়তে লাগলো ততই তার শরীরের জোরও কমতে লাগলো। রেখাঙ্কিত পদদ্বয় যার উদাহরণ। এখানে কিন্তু একটা বিষয় লক্ষ্য করতে হবে যে এটা কিন্তু বিস্পা হবে না। বিস্পা বলতে একই শব্দের পুনরুক্তি, পরপর, মানে একই সঙ্গে পরপর দুবার উচ্চারণ হলে তাহলে সেটা হয়ে যায় বিস্পা। স্বাভাবিকভাবে এটা হচ্ছে না। আর এখানে দেখুন লক্ষ্য করুন, আমরা কিন্তু একটু আগেই বলে দিয়েছি সাপেক্ষ, স্বাভাবিকভাবে এটা সাপেক্ষ আসছে এবং দেখুন এটা কিন্তু সর্বনামের মধ্যেই পড়ছে। ব্যক্তিবাচক সর্বনাম কিন্তু এটা নয়, নির্দেশকও হবে না, সাপেক্ষ সর্বনাম যে সে যিনি তিনি যত তত এখানেও আসছে। কেন? এখানে সর্বনাম বলতে ব্যক্তির সঙ্গে বোঝাচ্ছে। যত তার অবস্থা পড়তে লাগলো ততই তার শরীরের অবস্থাও খারাপ হতে লাগলো বা জোরও কমতে লাগলো। অর্থাৎ কোনো ব্যক্তিকে কেন্দ্র করে এই সর্বনাম ব্যবহৃত হচ্ছে, স্বাভাবিকভাবে এটা কিন্তু সাপেক্ষ সর্বনাম। বেশ, নেক্সট, এখানে বলতে গেলে কি বলুন তো, তার বলা হয়েছে, কোনো ব্যক্তির নাম তো বলেনি। এখানে ব্যক্তি বললে তখন হতো ইলিয়াস, কেননা ইলিয়াস থেকে নেওয়া হয়েছে লিও টলস্টয়ের। সেখান থেকেই বলা হচ্ছে যে যত তার অবস্থা পড়তে লাগলো, অর্থাৎ যত ইলিয়াসের অবস্থা পড়তে লাগলো ততই তার শরীরের জোরও কমতে লাগলো। বেশ, পরবর্তী নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। স্যার আমাদের স্পষ্ট করে বোঝালেন, রেখাঙ্কিত পদটি যার উদাহরণ। এখানে দেখুন বোঝানোর কাজটা কে করেছে, স্যার করেছে, কিন্তু লক্ষ্য করুন বোঝালেন বলতে কি আমাদেরকে দিয়ে বুঝিয়ে নিলেন। এই যে ব্যাপারটা, অন্যকে দিয়ে কাজটা করালেন, স্বাভাবিকভাবে এটা কিন্তু কি হচ্ছে, প্রযোজকের আন্ডারে আসছে। আর ক্রিয়া তো প্রত্যেকের মধ্যেই রয়েছে, কোনো অসুবিধা নেই, তবুও বলতে হবে এটা ক্রিয়া করা বোঝাচ্ছে, কাজ করা বোঝাচ্ছে, স্বাভাবিকভাবে এটা প্রযোজক ক্রিয়া। ডিম পারে বাসার ভিতরে কিন্তু সে ডিম তা দেয় না, রেখাঙ্কিত পদটি যে ধরনের অব্যয়। এখানে বলা হয়েছে সিদ্ধান্ত সূচক অব্যয়, সাপেক্ষ অব্যয়, সংযোজক অব্যয় নাকি সংকোচক অব্যয়। এখানে কিন্তু এই শব্দের উল্লেখ থাকলে কিন্তু সরাসরি চলে যাবেন সংকোচক অব্যয়। ডিম পারে বাসার ভিতর কিন্তু সে ডিমে তা দেয় না, রেখাঙ্কিত পদটি সংকোচক অব্যয়ের উদাহরণ। সাপেক্ষ তো একটু আগে আমরা জেনে এলাম, কোনো অসুবিধে নেই। আর সিদ্ধান্ত সূচক বলতে সেই সিদ্ধান্ত বোঝাবে, সংযোজক তো ও এবং আর এইসব যদি বোঝায় তাহলে আসবে। এখানে কিন্তু বলা হয়েছে, স্বাভাবিকভাবে এটা হলো সংকোচক অব্যয়। নেক্সট 10 নম্বর প্রশ্ন, আজকের এপিসোডের শেষ আলোচনা। এটার কিন্তু অ্যান্সার আমরা বলবো না, এটা আপনাদেরকে নিজেদেরকে করতে হবে। তারপরেও যদি না পারেন তাহলে কিন্তু আপনারা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যেতে পারেন, সেখানে অ্যান্সার আমাদের দেওয়া থাকবে, সেখান থেকে অ্যান্সার আপনারা সংগ্রহ করতে পারেন। আর যদি পারেন তো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলেই হবে। এটা আপনাদের জন্য আমি ছেড়ে দিলাম। প্রথম স্তম্ভের সঙ্গে দ্বিতীয় স্তম্ভের সামঞ্জস্য বিধান করে উত্তরটি নির্বাচন করতে হবে। আমাদের প্রতিটা এপিসোডে এরকম করে বাম দিকের স্তম্ভের সঙ্গে ডান দিকের স্তম্ভের সামঞ্জস্য বিধান করুন, এরকম প্রশ্ন থাকে, এবারেও রয়েছে। প্রতিবারেই আমরা উত্তর বলে দিই, এবারেরটা বলবো না। বাম দিকে রয়েছে বরফ, হাইকোর্ট, চালু, স্নান। ডান দিকে রয়েছে ইংরেজি, ফার্সি, তৎসম হিন্দি। এগুলোর সঙ্গে কোনটার সঙ্গে কোনটা হবে সেটা আপনারা মিলান এবং সেই সঙ্গে কমেন্ট বক্সে জানান। উত্তর তো আমি অবশ্যই টেলিগ্রাম গ্রুপে পোস্ট করে দেবো। তো চলুন আজকের এপিসোড আপাতত এ পর্যন্তই। আমরা 10টা করে প্রশ্ন প্রতিটা এপিসোডে আলোচনা করি এবং এই 10টা প্রশ্ন যদি আপনারা খাতায় নোট ডাউন করে রাখতে পারেন তো এখানে 100টা এপিসোড আমরা আপাতত টার্গেট নিয়ে নেমেছি। এই 100টা এপিসোডে কিন্তু আপনারা প্রচুর পরিমাণ প্রশ্ন পাবেন, যেগুলো বিগত দিনে এসেছে তাদের মধ্যে থেকেই আপনাদের সামনে উপস্থাপন করছি এবং এগুলোর মধ্যে থেকেই আগামী দিনে আসবে এই আশা রেখেই কিন্তু আপনাদেরকে এগুলো সংগ্রহ করে রাখতে হবে।
ব্যাস, তাহলেই চলবে। এগুলো মাঝে মাঝে প্র্যাকটিস করুন, চর্চা করুন এবং সেই সঙ্গে কিছু জানার থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানান। আর হ্যাঁ, আজকে যে প্রশ্নটা দিলাম এটা কিন্তু অ্যানালিসিস করে বা ক্যালকুলেশন করে আমাদের কাছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের এপিসোড আপাতত এ পর্যন্তই। ভিডিওটিকে লাইক করার পাশাপাশি প্রয়োজনদের সাথে শেয়ার করার পাশাপাশি চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। Stay tune, stay connected with Sahittoavijan. Thank you.